আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Business Express থেকে নতুন আরো একটি ভিডিওতে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ একটি রুমের প্যাকেজ দেখাতে আসলাম যে জিপসাম ডেকোরেশন করালে আপনারা কিরকম ভাবে রুমকে সাজাতে পারবেন। তো আজকে কিন্তু আমরা রয়েছি গ্লোরিয়াস জিপসাম ডেকোরেশনে, আর দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে গ্লোরিয়াস জিপসাম ডেকোরেশনের প্রোপাইটর মোহাম্মদ মিজানুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আপনি আমাদেরকে সম্পূর্ণ একটি প্যাকেজ দেখাবেন যে আসলে যে রুমে আমরা জানলা দেখতে পারবো এবং উপরে যে সিলিং আছে সিলিং দেখতে পারবো এবং আমরা রেট সহ বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে? তো আপনি এই ফ্ল্যাটে আসলে কয়টি রুমে কাজ করেছেন?
এই ফ্ল্যাটে আপনার ফ্ল্যাটটা ছোটো, মানে চারটা রুম হয়েছে। চারটা রুমে আপনার চারটা রুমে কাজ করছি, চারটা জানলার গেট করছি, চারটা ছাপ্পান্ন ইঞ্চি ফুল করছি, মানে দুই ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা বিয়াস, আসলে এই ফ্ল্যাটের মধ্যে চারটা রুমে কাজ করেছে মিজানুর রহমান ভাই এবং এই চারটা রুমের মধ্যে চারটা জানালার গেট তৈরি করেছে এবং চারটি সিলিং করেছে। তো আমরা এক একে সবগুলো দেখতে পারবো এবং রেট সম্পর্কে জানতে পারবো। আমি ভিডিওটি শুরুর আগে আরেকটি কথা বলতে চাই, মিজানুর রহমান ভাই কিন্তু খুবই অল্প টাকার মধ্যে ভালো কাজ করে থাকে এবং আপনাদেরকে কাজ উপহার দিয়ে থাকে। তো আজকে একে একে সম্পূর্ণ কাজ আমরা দেখবো এবং রেট সম্পর্কে ধারণা নেব। তো মিজানুর রহমান ভাই, আপনার মাথার উপরে যেটি দেখতে পাচ্ছি এটি তো জিপসাম ডেকোরেশন দিয়ে করা হয়েছে, তাই না?
জি জি, এটা হলো আপনার ছাপ্পান্ন ইঞ্চি ফুল। আমি আগের ভিডিওটা দেখাইছি।
এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি ফুল করা আছে,
যেটা হলো আপনার ছাপ্পান্ন ইঞ্চি ফুল, এটা অন্যরকম ডিজাইন আর কি। হ্যাঁ,
এটা অন্যরকম ডিজাইন। দেখেন ভিউয়ার্স কত সুন্দর। আমি আপনি এতদিন আপনাদেরকে মানে এরকম ভাবে দেখাতে পারিনি, মানে মাঝখানে ফ্যান ছিল না। আজকের ভিডিও থেকে আমরা মাঝখানে ফ্যান লাগিয়ে রেখেছি যে সম্পূর্ণ দেখান দেখানোর জন্য যে আপনারা কিভাবে মাঝখানে ফ্যান থাকবে বা ফ্যান ছাড়াও আপনারা কিন্তু ঝাড়বাতি লাগাতে পারেন। ভাই এটা কত বাই কত আছে? ছাপ্পান্ন ইঞ্চি।
যেটা ছাপ্পান্ন ইঞ্চি আছে ফুল,
আচ্ছা, ছাপ্পান্ন ইঞ্চি আছে। এটা প্রাইস কত পড়ে?
এটা হলো আপনি সেম এরকম যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা পড়বে রং সহ।
যে রং সহ একবার এরকম সেম, রং ছাড়া হলে আপনি চার হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর আর রং ছাড়া করতে গেলে চার হাজার টাকা পড়বে। অনেকে আসলে রং ছাড়াও করে, কিন্তু অনেকে একদম একদম হোয়াইট রাখে, দেখতে পাচ্ছি।
জি, অনেক রাখে, সাদা রাখে।
আর আপনি যে সাইডে যে ডিজাইনগুলো করলেন এগুলো আসলে কেমন দাম বা কেমন প্রাইস পড়ে?
এগুলোতে আপনার এই যে কর্নারটা, এই যে লাইট করা হয়েছে দেখছেন, প্রতিটা রুমে আপনার এই যে চারটে রুম, চারটে রুমের ভিতরে চারোটাই কিন্তু লাইট দেওয়া আছে।
জি জি জি, আচ্ছা,
আপনার এই জায়গায় একটা কর্নার লাইট দেয়, এই কর্নারগুলো হলো আপনার পাঁচশো টাকা পিস, প্রতি পিস পাঁচশো টাকা রং সহ।
পাঁচশো টাকা পিস। আচ্ছা বিয়াস, এই কর্নারগুলো হচ্ছে প্রতি পিস হচ্ছে পাঁচশো টাকা, আপনাকে রং করে দিবে। হ্যাঁ, আর এই সাইডের স্কোয়ার কত করে ধরেন আপনারা?
এটা হলো আপনার রানিং ফিট, এই যে এখান থেকে এই যে পুরা কর্নার থেকে যতটুকু আছে এতটুকু পুরোটা রানিং ফিট। এটা রানিং ফিট একশো টাকা।
রানিং ফিট একশো টাকা এবং কর্নার পাঁচশো টাকা।
জি, একশো টাকা। জি
আচ্ছা ঠিক আছে, তো রানিং ফিট একশো টাকা হচ্ছে রং সহ, তাই না?
জি, রং সহ একশো টাকা।
আচ্ছা, রং সহ একশো টাকা। বিয়াস, আপনারা চাইলে কিন্তু আপনাদের রুমকে এরকম জিপসাম ডেকোরেশন করে নিতে পারেন। দেখো কত চমৎকার আসলে করা হয়েছে এই রুমটি। আর দেখতেই পাচ্ছি এখানে কিন্তু জানালার একটি কাজ করা হয়েছে ভাই।
এই যে জানলার গেটগুলো আমি দেখাই, দেখেন, দেখলে কি সুন্দর হবে।
এটা আমরা কিন্তু আপনার এই যে বোর্ডগুলো দিয়ে আপনার এই যে জিপসামের এই যে কাজগুলো যেরকম করছে গেটটা, এটা আর কি সিস্টেম করে দিয়েছি।
জি
এখানে আর কেলাম লাগাইতে হয় না, এক্সট্রা করে কেলাম লাগাইতে হয় না, এখানে আমরা সিস্টেম করে এই যে লাগাই দিতে
দেখেন এখানে কিন্তু ছিদ্র করে রাখা হয়েছে শুধুমাত্র ক্লামটা রাখার জন্য।
হ্যাঁ,
আপনি এখানে পর্দা টাঙাতে পারবেন, হ্যাঁ, কোনো রকম সমস্যা হবে না।
যে যে পর্দা লাগাইতে পারেন, সমস্যা নেই।
এবং পর্দা আপনি যে লাঠি বা যে আপনার ফাইভে পর্দাটা লাগাবেন, ফাইভটা কিন্তু দেখা যাবে না বাইরে থেকে,
হ্যাঁ, এই যে দেখা যাবে যে আপনার এখানে লাগাই দিলে, হ্যাঁ দেখা যাবে না, এরকম দিলে
দেখা যায় না। দেখেন কত চমৎকার করা হয়েছে, দেখছেন, খুবই ইউনিক ভিউয়ার্স দেখেন।
দিলে আর কোনো দেখা
আর এই সাইডটা দেখেন কত চমৎকার, ঠিক আছে।
আগে। হ্যাঁ, আমি আগের ভিডিওতে যে গেটটা দেখাইছি ওইটা আপনার ছিল আপনার শুধু এই যে পাইপটা, এই যে লম্বাটা, কিন্তু এখন আবার স্কোয়ার করে নিচে দিয়ে আপনার এই বর্ডারটা দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এখন স্কোয়ার করা হয়েছে।
হ্যাঁ
আর এটা নিচে এরকম নিচেটা ছিল না ভিউয়ার্স, দেখেন এই নিচেটা আগের ভিডিওতে আমরা দেখাতে পারিনি, কিন্তু আজকের এই ভিডিওতে নিচেটা দেখাচ্ছি। আপনারা অনেকে চাইলে কিন্তু আসলে এরকম পুরো স্কোয়ার ভাবে আপনার জানালার গেটটি তৈরি করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এই জানালার গেটটি তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে?
জি, এটা আপনার আগের ভিডিওতে আমার মানে বলা আছে যে আপনার এটা আমরা পাঁচ হাজার টাকা নেই পুরা জানালার গেটটা।
জি
হ্যাঁ, সেক্ষেত্রে আগে এই কাজটা ছিল না, সেক্ষেত্রে এখন আপনার এই পাঁচ হাজার টাকা পারবো সেম এরকম করালে।
পাঁচ হাজার টাকা পড়বে,
জি, এখন ওই রেট বাড়ে না, মানে ওরকম করে দিচ্ছি, আগে রেডি আছে পাঁচ হাজার টাকা।
আগের রেটই আছে না? আচ্ছা, যদিও মালের দাম বেড়ে গেছে, তারপর কিন্তু মিজানুর রহমান ভাই আসলে অনলাইনের খাতিরে বা আমাদের চ্যানেলের খাতিরে কিন্তু দামটা বাড়ায়নি। দেখেন আমি একটু কাছ থেকে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে দেখা যাচ্ছে, চমৎকার ডিজাইনগুলো দেখেন কত চমৎকার ডিজাইন, ঠিক আছে। এটা কিন্তু পিলার, এটাকে কি বলা হয়, পিলার বলা হয় না?
হ্যাঁ, এটা আপনার সোজা একটা পিলার বলা হয়।
চাইলে কিন্তু আপনারা এগুলোর রং চেঞ্জ করে নিতে পারেন বা ডিজাইন চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ, ধরেন আপনার এই ডিজাইনটা, আপনার রংটা আপনি চেঞ্জ করতে পারেন, যে কোনো ডিজাইন দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। ভাই অনেকে প্রশ্ন করে যে ভাই মানে জিপসাম ডেকোরেশন আসলে কি দিয়ে তৈরি করা হয়, কি কোনো সিমেন্ট বা এগুলো কোনো কাঠ বা কোনো পাউডার?
জিপসামটা হলো আপনার এটা থাইল্যান্ডের পাউডার, এক ধরনের পাউডার আপনার পাথরের চেয়েও শক্ত হয়ে যায়। মানে যে সময় আপনার পাউডার দিয়ে পানি দিয়ে গোলা হয়, সেই ক্ষেত্রে আপনার পাথরের চেয়েও অনেক শক্তিশালী, মানে শক্ত হয়ে জায়গা।
জি
এটা লাগাইলে আর আপনার মনে করেন পড়ার কোনো ভয় থাকে না। এটা আপনার
বিয়াস, এই জিপসামের আসলে কাঁচামাল হচ্ছে এক ধরনের পাউডার, পাউডার। এই পাউডারগুলো হচ্ছে আপনার এই আপনার সিমেন্ট এবং পাথরের চেয়েও শক্তিশালী।
জি,
মানে আপনার গ্যারান্টি দিচ্ছেন কিরকম আসলে এগুলো করলে?
এটা হলো আপনার আস্ত যত বছর থাকে, ধরেন আপনার এই তিরিশ চল্লিশ বছর কিছু হবে না, যে আস্ত যত বছর থাকবে আমাদের জিপসামটা
এই আস্তর মানে আপনার এই ওয়ালের মেয়াদ যত বছর, ওনাদের জিপসামের মেয়াদও কিন্তু ঠিক তত বছর।
অত বছর থাকবে।
আচ্ছা ঠিক আছে,
জি, আর এই যে আপনার এই যে ছাপ্পান্ন ইঞ্চি ফুলটা দেখতে আছেন না, এটা আপনার আমাদের ওই যে মাল দিয়ে মানে জিপসাম দিয়ে লাগানোর পরে আপনার প্রতিটাই স্ক্রুপ দিয়ে লাগাই দেওয়া হবে।
জি জি জি,
স্ক্রুপ দেওয়া স্ক্রুপ দেওয়া দিয়ে দিয়ে দিছি যে
প্রতিটা স্ক্রুতে লাগাইতে হয় না, এতে দেয়ালের কোনো ক্ষতি হয় না তো, উপরে ছাদের কোনো ক্ষতি হয় না তো?
না না কোনো দেওয়া না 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 সাথে কোনো ক্ষতি হয় না, আপনি স্ক্রুপ দিয়ে দিয়েছি, প্রতিটাইতে স্ক্রুপ দেওয়া আছে, সেক্ষেত্রে আর পরে দেওয়ার কোনো ভয় থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন কত আসলে চমৎকার করা হয়েছে।
Gypsum decoration পুরো মানে উপরের সাইডটা কিন্তু পুরোই চমৎকার, দেখেন কত চমৎকার করে জিপসাম ডেকোরেশন সাজানো হয়েছে। তো মিজানুর রহমান ভাই, এই ফ্ল্যাটে আর কোন রুমটি আছে আপনার কাজ?
এই রুমে আপনার এই যে প্রথমটা দেখালাম, পরে যে দ্বিতীয় একটা রুম আছে,
এ তো এখানে কিন্তু আরো রুম রয়েছে, আপনারা কিন্তু চাইলে এই রুমটিও এক নজরে দেখতে পারেন। দেখেন কত চমৎকার করে এগুলো করা হয়েছে, ঠিক আছে।
ডিজাইন কিন্তু একই, কালারটা চেঞ্জ।
আমি ডিজাইন কিন্তু সবগুলো ডিজাইনই এক, জাস্ট কালারগুলো সেম, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু আরো কালার চেঞ্জ করতে পারেন, বিভিন্ন রকম ডিজাইন করতে পারেন।
হ্যাঁ, দুইটা রুমে,
এই কর্নার কি একই প্রাইস?
হ্যাঁ কর্নার একই প্রাইস, ডিজাইন একই, শুধু আপনার কালারটা চেঞ্জ হয়েছে।
কত কর্নার কত করে বললেন?
কর্নার হলো পাঁচশো টাকা পিস, আর হলো আপনার বর্ডার একশো টাকা,
পাঁচশো টাকা পিস, এবং এই আপনার এই বর্ডারগুলো একশো টাকা পার রানিং ফিট।
রানিং ফিট একশো টাকা, কালার কালার সহ। জি,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা কর্নার আছে একটা রুমে, এবং এই চারটা কর্নারের জন্য আপনার দুই হাজার টাকা খরচ হবে, ঠিক আছে। আর স্কোয়ার ফিট যে রাউন্ড রয়েছে চারিপাশে, এগুলো স্কোয়ার ফিট পড়বে একশো টাকা মাত্র। আচ্ছা, আর দেখতে পাচ্ছি উপরে কিন্তু যে ফ্যান ঘুরছে, ফ্যানের উপরে যে আপনার রোজটা করা হয়েছে এটাও কিন্তু জিপসামের কাজ। এবং আমি আবারও বলে দিচ্ছি, এগুলো এক ধরনের পাউডার, পাউডারের মাধ্যমে এগুলো কাজ করে থাকে। এই পাউডারগুলো কিন্তু সিমেন্ট এবং পাথরের চেয়েও বেশি শক্তিশালী। ভাই এটা করতে কত টাকা লাগবে?
এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি ফুল, ছাপ্পান্ন ইঞ্চি ফুল আপনার পাঁচ হাজার টাকা প্রায়, যে ডিজাইন দেখ সমস্যা নেই।
পাঁচ হাজার টাকা পড়বে।
ডিজাইন
বিয়াস এটা কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা হলে করে নিতে পারবেন। দেখেন কত চমৎকার, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে কিন্তু এখানে মাঝখানে ফ্যানও লাগাতে পারেন বা ঝাড়বাতিও লাগাতে পারেন, ঠিক আছে। ওকে ভাই, আর কি রয়েছে ফ্ল্যাটে?
এই একটা রুমে আছে,
এই তো আর একটি রুম আমরা দেখতে পাচ্ছি বিয়াস, দেখেন
এটা হলো আপনার আরেকটা রুম, এটা হলো আপনার গোলাপ ডিজাইন বলে।
গোলাপ ডিজাইন বলে, তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার গোলাপ ডিজাইন, এটা হলো আপনার এই গোল্ডেন কালার করা হয়েছে, পুরো গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোলাপ ডিজাইন এবং এটা কিন্তু গোল্ডেন কালার হয়েছে দেখেন। এবং আপনার চার কর্নার কিন্তু চারটা লাইট থাকবে, আপনি চাইলে লাইট বাড়াতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইট যদি দেয় সেক্ষেত্রে লাইটের তার দিবে, আর লাইট তাদের থাকলে আমরা করে দেবো।
এগুলো কি ভাইয়া মানে সেম প্রাইস সেম খরচ?
যে প্রাইস একই, জিপসামের আপনার এই যে বর্ডার কর্নার খরচ একই, কালার আপনার বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, আপনি দেখা গেছে এটা গোলাপ ডিজাইন বলে, এটা শুধু গোল্ডেন কালার হয়েছে, আর কোনো কালার দেওয়া না, শুধু গোল্ডেন।
বিভিন্ন ডিজাইনের আছে। আচ্ছা, এটা শুধু গোল্ডেন কালার হয়েছে তাই না?
হ্যাঁ, সাদার উপরে পুরো গোল্ডেন দিয়েছে, দেখেন কত সুন্দর লাগে।
আচ্ছা, এটা কি একই প্রাইস?
হ্যাঁ, প্রাইস একই, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এখানেও কিন্তু গোল্ডেন কালারে করা হয়েছে, খুব বড় বড় সড়ো করে করা হয়েছে। এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার এই যে এটা গোল্ডেন কালার দিয়ে করা হয়েছে, মানে গোলাপের সাথে গোল্ডেন কালার দিয়ে আপনার ছাপ্পান্নটা করা হয়েছে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা পড়বে।
এটার প্রাইসটা পাঁচ হাজার টাকা পিস। হ্যাঁ, কালার সহ।
ওকে, কালার সহ এটা কিন্তু পাঁচ হাজার টাকা পড়বে। বিয়াস দেখেন কত চমৎকার। ভাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আসলে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার অফিস হলো আমার নিজস্ব অফিস, আপনার ফতুল্লা গুদারাঘাটের সাথে আমার অফিস। আর যদি আপনার ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই সাথে সেক্ষেত্রে যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমরা আমার কাছে আরও অনেক নতুন নতুন ডিজাইন আছে।
আচ্ছা
হ্যাঁ, ওই যদি আপনি এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিলে পছন্দ হলে অ্যাড্রেস দিলে আমরা সেক্ষেত্রে চলে যাবো।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম। এই নাম্বারগুলো কিন্তু মিজানুর রহমান ভাইয়ার, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ওনার সাথে কথা বলতে পারবেন। এবং মিজানুর রহমান ভাইয়ের কাজ কিন্তু খুবই সুন্দর কাজ, হ্যাঁ, অল্প টাকার মধ্যে খুবই মানে কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো করে থাকে এবং আপনারা কিন্তু হিউজ পরিমাণে গ্যারান্টি পাচ্ছেন ওনাদের কাজে। আমরা কিন্তু আরও একটি রুমের সেট আপ দেখবো, উনি কিন্তু আরও একটি রুমে কাজ করেছে, ঠিক আছে। ভাই এটি কি আরেকটি রুম?
এই যে এটা আরেকটা রুম, এটা হলো আরো সুন্দর করা হয়েছে, দেখতে।
এই তো দেখতে পাচ্ছি এটা কিন্তু আরো বেশি চমৎকার। দেখেন কত চমৎকার করে রুমটি করা হয়েছে এবং এটাই হচ্ছে জিপসাম ডেকোরেশনের ম্যাজিক বলা চলে। দেখেন একটা রুম কিন্তু কতটা চেঞ্জ করা যায়, কতটা সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারে। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা সেম প্রাইস, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা সেম প্রাইসে থাকবে।
এটাও সেম প্রাইস দেখতে পাচ্ছি আমরা।
এটা গোলাপ ডিজাইন, এটা আপনার কালারটা একটু চেঞ্জ আছে, গোল্ডেনের সাথে আপনার ওই যে গোলাপি আছে।
জাস্ট প্রাইস কিন্তু এক, জাস্ট কালার বা মডেল ভিন্ন, ঠিক আছে?
হ্যাঁ,
কালার বা মডেল ভিন্ন, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন এটাও চার কর্নায় চারটা কর্নার বসছে, পার কর্নারের দাম হচ্ছে পাঁচশো টাকা। এবং দেখতে পাচ্ছি এখানে কিন্তু জালাটা গেট করা হয়েছে ভাই,
এটা আপনার ওই যে গোল্ডেন কালার করা হয়েছে, পুরো সেম একবার একবারে পুরো গোল্ডেন।
Golden colour.
হ্যাঁ, পুরোটা আর কি গোল্ডেন করে দিচ্ছি, কালারটা গোল্ডেন কালার হয়েছে, গোলাপ ডিজাইন দিয়ে আর কি কাজটা করা হয়েছে, ঠিক আছে।
ওকে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আমাদের ভিউয়ার্সদের। দেখেন কত চমৎকার করে কাজটি করা হয়েছে, দেখছেন? আপনি চাইলে কিন্তু গোল্ডেন ছাড়াও যে কোনো কালার করে নিতে পারবেন।
জি, যেটা হলো আপনার গোল্ডেন।
এটাও কিন্তু একদম স্কোয়ার ভাবে করা হয়েছে, তাই না?
হ্যাঁ, স্কোয়ার করে নিচে অনেকে দেয় না, আপনার অনেকে দেখা গেছে এগুলো দিলে একটু মানে আপনার সময়টা বেশি লাগে, খরচটা বেশি, সেক্ষেত্রে দেয় না।
নিচ থেকেও আপনার বর্ডার করা হয়েছে।
হ্যাঁ, আমি দিয়ে যদি বলে আমি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, বললে আপনি দিয়ে দেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন কত চমৎকার। ভাই এটা করতে কত টাকা খরচ হয়েছে?
এই যে এখানে চারটে রুম, ঠিক আছে, চারটে রুম, চারটে জানালার গেট, চারটে ছাপ্পান্ন ইঞ্চি ফুল, টোটাল খরচ গেছে আপনার ষাট হাজার টাকা কালার সহ, মাত্র ষাট হাজার টাকা।
জি আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা।
মানে যারা অল্প টাকার ভিতরে যারা আপনার ডেকোরেশনটা করতে চায়, সেক্ষেত্রে এরকম সিম্পলি বর্ডার আর জানলার গেট দিয়ে ডিজাইন করলে পঞ্চাশ ষাট সত্তর এর ভিতরে কমপ্লিট করতে পারবো।
আচ্ছা, চারটা রুমে খরচ হয়েছে মাত্র ষাট হাজার টাকা, ঠিক আছে তো?
জি, জানলার গেট সহ চারটে জানলার গেট, চারটে ছাপ্পান্ন ইঞ্চি ফুল, আর চারিপাশে বর্ডার, কর্নার তো বেশি আছে, দেখছেন ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি মনে করছিলাম আরো বেশি আসবে দাম।
না না,
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের অফিসটা যেন কোথায় বললেন?
আমাদের অফিস হলো নারায়ণগঞ্জ ফতুল্লা গুদারাঘাটের সাথে, যে দোতলায় আমাদের শোরুমটা।
গুদারঘাটের সাথে। আপনি কি সারা বাংলাদেশে কাজ করে থাকেন?
যে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আপনাদের সিলেট কাজ চলে এখন, রানিং কাজ চলতেছে, তারপরে আপনার মুন্সিগঞ্জে কাজ চলতেছে, তারপরে কুমিল্লাতেও কাজ চলতেছে, কুমিল্লা বুধবাজার
মানে কাজ কয়েকটা রানিং রয়েছে, এরই মধ্যে কিন্তু আমরা একটা রানিং কাজও অলরেডি রানিং না, এটা প্রায় শেষ হয়ে গেছে কাজটা, তারপর আমরা ভিডিও করতে চলে আসলাম।
যে রানিং আছে সব অনলাইনে। এই কাজটা হলো আপনার যে বাইক কাজটা দিছে, আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখে আমাদের কাজ দিছে।
আচ্ছা
ভাই থাকে হলো আপনার কাতার প্রবাসী, নাম হলো দেলোয়ার হোসেন।
আচ্ছা আচ্ছা
তাই ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, পরে আপনার কথা বলার পরে এক মাস পরে বাংলাদেশ আসছে, আইসা আমার ফোন দিছে, পরে আমি আসছি, আইসা কথাবার্তা বললে কাজটা করছি, সে এখন চলে গেছে।
আচ্ছা, চলে গেছে কাজটা করে আবার চলে গেছে।
হ্যাঁ, কাতারে চলে গেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে কত চমৎকার করে কাজটা করা হয়েছে এবং মিজানুর রহমান ভাইয়ের কাজের ফিনিশিং এবং কাজের যে কোয়ালিটি, কাজের যে রং, সবগুলো মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে টাকার অনুযায়ী কিন্তু কাজের মানে মান এবং কাজের যে কোয়ালিটি অনেক বেশি সুন্দর, আমি আমার জানা মতে বা আমি দেখতেই পাচ্ছি। আপনারা যদি সরাসরি নিজ চোখে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে কি কত সুন্দর করে কাজ করা হয়েছে।
এই ছাপ্পান্ন ইঞ্চি ফুল একটু দেখান, জুম করে দেখান, তাহলে আর মানে জিনিসটা সুন্দর হবে।
এই তো এই তো ছাপ্পান্ন ইঞ্চি ফুলটা আমি জুম করে দেখাচ্ছি।
এটা হলো আপনার গোল্ডেনের ভিতরে গোলাপি কালার আছে, হ্যাঁ গোলাপি কালার আছে।
আচ্ছা,
তারপরে হলো আপনি দেখা আরো আপনার এই কালার আছে, কালার সুন্দর কালার।
এই তো আমি জুম করে আমার ভিউয়ার্সদের দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স কত চমৎকার করে কাজটা করা হয়েছে, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু আপনার যতদিন বিল্ডিং টিকবে আপনাদের জিপসাম ডেকোরেশনের গ্যারান্টি ঠিক ততদিন। এবং আপনারা যেখানেই থাকেন না কেন, আপনারা বাংলাদেশি হলেই চলবে। জাস্ট আপনারা মিজানুর রহমান ভাইকে আপনারা ফোন করবেন, ফোন করার মাধ্যমে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এনাকে নিয়ে যেতে পারবেন এবং কাজগুলো করাতে পারবেন। বা আপনাদের সাথে কন্ট্যাক্ট করার সিস্টেম কি আসলে?
কন্ট্যাক্ট করার সিস্টেম হলে আপনাদের কাছে যদি কথা মিলে সেক্ষেত্রে আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ওখানে চলে যাবো, যাওয়ার পরে মালামাল নিয়ে পরে বাদ বাকি টাকা কিছু দেবে, তারপর কাজ শেষে ফিনিশিং শেষ টাকা দিবে, এরকম।
ও আচ্ছা আচ্ছা,
এখন দেখা গেছে আপনার বিভিন্ন মানুষ দেখা গেছে আপনার ইউটিউবে মানে অনলাইনে ভিডিও করে, কইরা ভিডিও সারে, ঠিক আছে, সারার পরে তাদের অফিস নেই, কোনো নির্দিষ্ট কোনো স্থান নেই, তারা দেখা গেছে কাজ করতে যায়, কাজ ভালো করে না, হ্যাঁ, তাদের তো আর খুঁজে পাওয়া যাবে না।
জি আচ্ছা জি
আর আমার তো আপনার নারায়ণগঞ্জ অফিস আছে, আমি ভিডিও আগের ভিডিওতে আপনার চ্যানেলে দিছি, তো আমার অফিস আছে, ঠিক আছে, কিন্তু দেখা গেছে আমি তো আর কোথায় পালাইতে পারবো না, আমার তো অফিসে অফিসে নারায়ণগঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা জি না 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 আচ্ছা আচ্ছা
কারণ যারা কাজ দেবেন তারা দেখা গেছে যারাই আমাদের ভিডিও দেখে কাজ দেখবেন, যারাই কাজ দেন আগে সব কিছু জানবেন শুনবেন, তারপর কাজগুলো দেবেন যে এই লোকটার কি অফিস আছে কিনা, কাজের কোয়ালিটি কেমন, কাজের মান কেমন, এগুলো দেখে সুন্দরভাবে কাজগুলো দেবেন, যারই দিয়ে কাজটা করেন যে কাজটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো ভিউয়ার্স আমরা কিন্তু একে একে চারটি সিলিং দেখলাম। তো মিজানুর রহমান ভাই, যারা প্রবাস থেকে আপনাকে দেখছে বা যারা প্রবাস থেকে ওনাদের বাড়ি কাজ করাতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে আপনি নিজ দায়িত্বে কাজ করে দিবেন তো? কোনো সমস্যা হবে না তো?
জি জি, আমরা আপনার আমরা কাজগুলো করি নিজ দায়িত্বে, ঠিক আছে।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা নিজের বাসা বাড়ি ভাইবা কাজগুলো করি, যাতে আপনার কাজ দেখা যেন সবাই বলে যে কাজটা সুন্দর হয়েছে, কাজের ফিনিশিং বা কাজের মান, হ্যাঁ, কাজের কোয়ালিটি সব দিক দিয়ে যেন সবাই বলে যে কাজটা সুন্দর হয়েছে।
আচ্ছা
আমরা এরকমের আশ্বাস নিয়ে কাজগুলো করি। আমরা যত জায়গায় কাজ করছি কেউ বলতে পারে না যে কাজটা খারাপ হয়েছে বা কাজটা ভালো হয় না, এরকমের কিছু এখন আসে না, সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আমি আশা করি আপনারা আসলে মিজানুর রহমান ভাইয়ের কাছ থেকে ভালো একটা রেসপন্স পাবেন, ভালো কাজ আশা করা যায়। আপনারা যদি কাজ করাতে চান সেক্ষেত্রে অবশ্যই দেশের বাইরে বসে থেকে আপনারা কাজ করাতে পারেন। জাস্ট ফোন কলের মাধ্যমে ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আপনাদের বাসায় পাঠিয়ে দেবেন, ওনারা কিন্তু ওনাদের মাল নিয়ে আপনাদের বাসায় চলে যাবে এবং কাজগুলো করে দিয়ে আসবে। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। যদি কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।